হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব my girlfriend is dinosaur part three. আগের পার্টগুলো যারা দেখেনি তারা প্লিজ দেখে আসতে পারেন। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম মেইলি একটি জায়গায় চলে আসে। এখানে প্রফেসর ব্যাং অন্য একটি প্রফেসরের সাথে কথা বলছিল। সে বলে যে স্যার, আপনি যদি কোনো হেল্প না করেন তাহলে তো আমরা হেরে যাব। যেহেতু আমার ডিপার্টমেন্টে কোনো সুন্দরী মেয়ে নেই, আমার ডিপার্টমেন্টে যে মেয়েটি আছে ওই মেয়েটি তো কোনো কিছুই পারে না, তাহলে তো আমাদের মান সম্মান কোনো কিছুই থাকবে না। এদিকে আমরা এনিকে দেখতে পাই যে কিনা তার ফ্রেন্ডেদের নিয়ে একটি শপিং মলে শপিং করার জন্য যায়। তারা এখানে মেইলির বাবাকে দেখতে পায়। মেইলির বাবাকে দেখার পর তারা বলে, এই লোকটাকে আমাদের কেন জানি না পরিচিত মনে হচ্ছে। তাদের মধ্যে একজন লোক বলে ওঠে যে এ তো মেইলির বাবা, যেমন তার মেয়ে তেমন তার বাবা, তাকে দেখে তো একদমই জোকার টাইপের মনে হচ্ছে। এখানে আমরা দেখতে পাই যে মেইলি মন খারাপ করে একটি জায়গায় বসে থাকে। সে বসে বসে চিন্তা করছিল যেহেতু সে সুন্দর না তাহলে সে কিভাবে জিতবে আর সে কিভাবেই তার ডিপার্টমেন্টের নাম উজ্জ্বল করবে। এখানে সে অনেক কিছু চিন্তা করছিল, তাকে কিভাবে মেয়েরা বলতো যে তুমি দেখতে একদমই সুন্দর না, তুমি কিভাবে এই কম্পিটিশনে অংশগ্রহণ করলে, তুমি কখনোই জিততে পারবে না। তার প্রফেসরের কথাও মনে হতে থাকে। পরদিন মেইলি প্রফেসরকে গিয়ে বলে, স্যার এই কম্পিটিশনে আমি অংশগ্রহণ করব না। প্রফেসর তো প্রথমে বলে যে আচ্ছা সমস্যা নেই। পরে আমরা দেখতে পাই যখন প্রফেসরের হোশ ফিরে প্রফেসর তো অবাক হয়ে যায়। প্রফেসর অবাক হয়ে বলতে শুরু করে, এখন আমি কি করব, আমার ডিপার্টমেন্টে তো কোনো মেয়েই নেই। এদিকে আমরা দেখতে পাই মেইলি একা বসেছিল। তখনই সে আর্যের কথা শুনতে পারে, তুমি যেমন আছো তুমি তেমনই সুন্দর, তুমি নিজেকে অন্যের মতো করার চেষ্টা করবে না, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে না। সে এই মোটিভেশনাল কথাগুলো শুনে ছাদের এক পাশে এসে বসে থাকে। অন্যদিকে আমরা আমাদের হিরোকে দেখতে পাই যে কিনা মেইলির কাছে আসে। তখন সে মেইলিকে এখান থেকে চলে যাওয়ার কথা বলে। মেইলি বলে, কেন, তুমি কি উঁচু জায়গা থেকে ভয় পাও? তখন আমাদের হিরো বলে যে অবশ্যই আমি এই উঁচু জায়গা দেখে ভয় পাই, যার কারণে তোমাকে বলছি এখান থেকে চলে যাওয়ার জন্য। মেইলি বলে, হরান, তুমি জীবনটাকে যত সুন্দর মনে করছো তত সুন্দর নয়। তুমি হয়তো বড় লোকের ছেলে, যার কারণে তোমার জন্য জীবন অনেক সুন্দর। আমি তো গরিবের মেয়ে, তারপর কালো, আমার জীবনটা এত সুন্দর কিভাবে হবে? হরান তাকে অনেক কিছু বোঝায় যে তুমি হয়তো ভুল বুঝছো। এখান থেকে সিন কাট করে আমাদের পরের দিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই প্রফেসর প্রিন্সিপালকে এসে বলছিল যে আমাদের মেইলি এই কম্পিটিশনে অংশগ্রহণ করবে না, এখন তো আমার কোনো কিছু করার নেই, আমার ডিপার্টমেন্ট বন্ধ করে বসে থাকতে হবে। প্রফেসর ব্যাং ক্লাসে চলে যায়। সে গিয়ে তার স্টুডেন্টদেরকে বলে যে আমাদের ডিপার্টমেন্ট হয়তো বন্ধ করে চলতে হবে, যেহেতু মেইলি এখানে অংশগ্রহণ করবে না, এখন তো আমাদের কোনো কিছু করার নেই। প্রফেসর অনেক বেশি ইমোশনাল হয়ে কথা বলতে শুরু করে। তখনই এখানে মেইলি চলে আসে। মেইলি এসে বলে যে স্যার, আমি অনুষ্ঠানে পার্টিসিপেট করব।
এটা শোনার পর স্যার বলে যে তুমি দুই মিনিট পরে পরে মত চেঞ্জ করতে পারবে না, তুমি শিওর হয়ে বলো। মেইলি বলে আমি অবশ্যই অংশগ্রহণ করব, তার আগে আমাদের একটি কাজ আছে, আমাদেরকে যে মিশনটি দেওয়া হয়েছে ওই মিশনটি আগে আমরা পূরণ করব, তারপর আমরা পার্টিসিপেট করব। এখান থেকে আমরা তাদের সবাইকে দেখতে পাই যারা ওই মিশনের জন্য বেরিয়ে পড়েছিল। তারা একটি গাড়ি নিয়ে গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিল, শহর থেকে দূর মরুভূমির মাঝে দিয়ে তারা চলছিল। তারা একটি জায়গার খোঁজে উঠে থাকা একটি মহিলা এবং একটি লোককে প্রশ্ন করে যে ওই জায়গাটা কি আপনারা চিনেন? তখন মহিলাটি বলে অবশ্যই আমরা ওই জায়গাটি চিনি, যদি আমরা জায়গা বের করে দিতে হয় তাহলে আমাদেরকে আপনাদের গাড়িতে করে নিয়ে যেতে হবে। আমরা দেখতে পাই ওই লোকটি আর মহিলাটি গাড়িতে উঠে পড়ে একটি জায়গায় তাদেরকে নিয়ে যায় আর তারা অনেক ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করে আমরা দেখতে পাই সবাইকে বেহুশ করিয়ে রাখে তারা। বেহুশ করানোর পর এখানে আমরা বুঝতে পারি আসলে তারা ছিল চোর। তারা তাদের ব্যাগ, জিনিসপত্র সবকিছু নিয়ে এখান থেকে উধাও হয়ে যায়। পরদিন সকালে মেইলির ঘুম ভাঙলে সে খেয়াল করতে পারে যে তাদের কাছে কোনো জিনিসপত্র নেই, সাথে তাদের খাবারও নেই এবং কি তাদের গাড়িটাও কেউ চুরি করে নিয়ে গিয়েছে। তারা খুব ভালোভাবেই বুঝতে পারে ওই লোকটি চোর ছিল। তাদের মধ্যে একজন ফ্রেন্ড যে কিনা একটু মোটা টাইপের ছিল, সে তো তার খাবারের জন্যই কান্না করছিল, বলছিল যে আমার কাছে খাবার নেই, আমি কিভাবে থাকবো। এখানে তারা খাবারের জোগাড় করতে মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতে শুরু করে। মরুভূমির রাস্তা দিয়ে তারা হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে তাদের সাথে থাকা মোটা বন্ধুটির অনেক বেশি খিদা লেগে যায়। সে তো কিছুক্ষণ পরপরই খাবার খেত, যেহেতু সে অনেকক্ষণ ধরে খাবার খাচ্ছিল না, যার কারণে তার অনেক ক্ষুধা লাগে। সে খাবার খেতে চাইলে মেইলি বলে আমার কাছে কিছু বিস্কিট আছে, তুমি খেতে পারো। তখন তাদের সাথে থাকা অন্য বন্ধু বান্ধব ওই বিস্কিটগুলো খেয়ে খেয়ে নেয়। এখানে আমরা দেখতে পাই তারা একটি ম্যাপ দেখে সবাই মনে মনে ভাবতে শুরু করে আমরা হয়তো হারিয়ে গিয়েছি, আমরা আর আমাদের পৃথিবীতে ফেরত যেতে পারবো না। এখানে তো তারা পৃথিবীর ভিতরেই ছিল, তারপরও তারা বলছিল পৃথিবী থেকে তারা বাইরে চলে এসেছে। মরুভূমির মাঝখান দিয়ে তারা একটি জায়গা খুঁজে পায়। এখানে আসার পর তারা বলতে শুরু করে এখানে কি কেউ আছেন? তখন তারা এখানে একটি খরগোশের বাচ্চা পায়। খরগোশের বাচ্চা দেখে তাদের ওই মোটা বন্ধুটি বলে যে আজকে এটা আমরা রাতে রান্না করে খাবো। কিন্তু মেইলি বলে এটাকে খাওয়া যাবে না, আমি তোমাকে খেতে দিব না। তাদের মধ্যে অনেকক্ষণ আলোচনা হয়। এখানে তারা একটি জায়গায় আগুন ধরিয়ে সবাই বসেছিল। তখন মেইলি বলে যে ওই দিক দিয়ে কিছু একটি রাস্তা দেখা যাচ্ছে, আমরা কি যেতে পারি? তখন তার ফ্রেন্ডেরা বলে যে না, ওই দিকে যাওয়া সম্ভব না, এখানে হয়তো অনেক কিছু থাকতে পারে, আমরা এখানে যেতে পারবো না। অন্যদিকে আমরা হুরেনকে দেখতে পাই যে কিনা আশেপাশে সবকিছু পর্যবেক্ষণ করছিল। এক পর্যায়ে এখানে মেইলিও চলে আসে। তারা এখানে অনেক কিছু আঁকা দেখতে পায়। তারা কোনো কিছুই বুঝতে পারছিল না আসলে এখানে কি রয়েছে। এক পর্যায়ে তারা একটি দরজা পায়। প্রত্যেকেই বলতে শুরু করে যে এই দরজার ভিতরে গেলে হয়তো আমরা কোনো কিছু পেতে পারি।
তখন কিছু লোক বলছিল যে না, ওই দরজার এদিকে হয়তো জোঁক, সাপ, ব্যাঙ অনেক কিছুই থাকতে পারে, এখানে যাওয়া সম্ভব না। তারা সবাই দৌড়ে চলতে শুরু করে। এখানে তারা ছোট একটি রাস্তা দেখতে পায়। ভুল করে তাদের মধ্যে একজনের পা একটি বোতামে লেগে যায়। এখানে হরেন এবং মেইলি আটকে যায়। ওই পাশে তাদের সব বন্ধুরা থাকলেও অন্য পাশে তারা ছিল। এখানে আমরা দেখতে পাই অনেকগুলো বিষাক্ত জিনিস তাদেরকে তাড়া করছিল। এইসব দেখে দুইজন অনেক বেশি ভয় পেয়ে যায়। তারা ওই বাটনটাকে একদিক থেকে অন্যদিকে ঘোরাতে শুরু করে যাতে ওই কাঁটাগুলো তাদেরকে ধ্বংস না করে। তাদের ফ্রেন্ড তাদের বাঁচানোর জন্য অনেক রাস্তা খুঁজছিল, কিন্তু কোনো রাস্তাই তারা পাচ্ছিল না। এক পর্যায়ে আমরা দেখতে পাই তারা অনেকটাই অসহায়ের মতো হয়ে পড়েছিল। শুধু তারা রাস্তা এক পাশ থেকে অন্য পাশে করছিল। তখন মেইলি আর হুরেন মনে মনে ভাবতে শুরু করে তাদেরকে এখান থেকে পালাতে হবে, যে কোনো ওয়েতেই তারা এখান থেকে পালিয়ে যাবে। যার কারণে তারা একটি রাস্তা ধরে হাঁটতে শুরু করে। রাস্তা দিয়ে হাঁটার এক পর্যায়ে তারা বুঝতে পারে যে এখানে তাদের আগে হয়তো অন্য কেউ এসেছিল, আর কে এসেছিল তারা বুঝতে পারে না। এখানে তারা একটি চমৎকার জিনিস দেখতে পায়। এই জিনিসটি দেখে তারা চিন্তা করছিল আসলে এটা কি। আসলে তারা সবাই মিলে একটি সার্কুলার বার্ড খোঁজার জন্য এসেছিল, আর তারা রিয়েল সার্কুলার বার্ডই পেয়ে গিয়েছিল। সার্কুলার বার্ড হাতে নেওয়ার পর এখানে একটি ভূমিকম্পের সৃষ্টি হয়। তারা দুইজন এখান থেকে পালানোর চেষ্টা করে। তারা যখনই পালিয়ে একটি জায়গায় চলে আসে, এখানে আমরা অনেকগুলো বন মানুষকে দেখতে পাই। বন মানুষগুলোর ফেস তাদের বন্ধুদের মতো ছিল, কিন্তু তারা এখানে কোনো কিছুই বুঝতে পারছিল না এই লোকগুলো কারা বা তাদেরকে আটকেই কেন রেখেছে। এখানে বন মানুষগুলো বলতে শুরু করে আমাদের রানী এসে তোমাদের বিচার করবে। এখানে থাকা বন মানুষগুলো বলে যে চলো তোমাদেরকে আমাদের রানীর কাছে নিয়ে যাই। আমরা দেখতে পাই তাদের রানীর কাছে নিয়ে আসা হলে রানীটি সেম অ্যানির মতো দেখতে ছিল। এখানে এই রানীকে দেখার পর মেইলি তার কাছে যায় আর বলে তুমি কি অ্যানি? তুমি এইসব ড্রেস কেন পরেছো? আমার তো তোমাকে সেম অ্যানির মতো মনে হচ্ছে। তখন রানীটি তার সৈন্যদের বলে যে ওই লো ছেলেটিকে আমার সাথে নিয়ে আসো। এখানে আমরা বুঝতে পারি যে হুরেনকে তার অনেক বেশি পছন্দ হয়েছে, যার কারণে সে বলে যে হুরেনকে আমার কাছে নিয়ে আসো। আর মেইলিকে তারা একটি জায়গায় বেঁধে রেখে আর মারার চেষ্টা করে। তারা মেইলির ওপর ইট পাথর ছুঁড়ে মারতে শুরু করে, কিন্তু তার উপর কোনো কিছুই পড়ে না। সে একে একে বাঁচতে শুরু করে। তাদের মধ্যে একজন তার উপর অ্যাপেল ছুঁড়ে মারে। হে মেইলি বলে যে অ্যাপেল ছুঁড়ে মারার জন্য ধন্যবাদ, আমার অনেক ক্ষুধা পেয়েছিল, যার কারণে আমার ক্ষুধা নিবারণ হচ্ছে, আরও কোনো কিছু চাইলে দিতে পারো। তখন এখানে রাজা চলে আসে একটি পাইনাপেল নিয়ে। পাইনাপেল তার উপর দিতেই যাবে, তখন সে চিৎকার করে বলতে শুরু করে হেল্প, আমাকে কেউ বাঁচাও। এদিকে আমরা তাদের রানীকে দেখতে পাই যে কিনা হুরেনকে নিয়ে এসেছিল। সে হুরেনের কাছে যেতে চায়, কিন্তু হুরেন তার কাছে যায় না। হুরেন তাকে উল্টাপাল্টাভাবে রিয়াক্ট করে, যার কারণে সে তাকে পোকামাকড় খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু এটাতেও সে ব্যর্থ হয়। আমরা দেখতে পাই মেইলি এখান থেকে ছাড়া পেয়ে চলে এসেছিল। মেইলি তাদের কাছ থেকে ছোটার পর সে চিন্তা করছিল কি করবে।
তখনই মেইলির কাছে একটি মোটা লোককে নিয়ে আসা হয়। লোকটির সাথে মেইলিকে ফাইট করার কথা বলে তারা। তখন মেইলি বুঝে পাচ্ছিল না এই এত বড় লোকের সাথে সে কিভাবে ফাইট করবে। অন্যদিকে আমরা হুরেনকে দেখতে পাই, রানী আর তার লোকদেরকে হুরেন বেঁধে রেখে পোকামাকড় খাওয়াচ্ছিল। তারপর তারা বাইরে চলে আসে। মেইলি এখানে এই মোটো লোকটির কাছ থেকে বাঁচার অনেক চেষ্টা করছিল, কিন্তু সে কোনো মতেই বাঁচতে পারছিল না। এখানে সে তার অনেক ট্রিক ইউজ করছিল। তখনই এখানে চলে আসে হুরেন। হুরেন আসার পর ওই লোকগুলোকে খুব বাজেভাবে মারে। কিছু লোকেরা মেইলিকে মারার জন্য তাড়া করে, কিন্তু মেইলি ওই লোকগুলোকে মেরে এখান থেকে চলে আসে। সে আসার পর কিছু লোকেদের হাতে আটকে পড়ে। মেইলি চিৎকার করে বলতে শুরু করে, হুরেন প্লিজ তুমি তাড়াতাড়ি চলে আসো, আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে দিবে। তখন আমরা দেখতে পাই হুরেনও তাদের হাতে আটকে পড়ে যায়। এখানে যেহেতু তারা অনেকগুলো লোক ছিল আর তারা মাত্র দুইজন ছিল, তারা তাদের সাথে পেরে ওঠে না। এখানে আমরা দেখতে পাই রানী তাদেরকে বের হয়ে বলে যে এদেরকে বেঁধে রেখে দাও, এদেরকে এখন আর ছাড়া যাবে না। যার কারণে আমরা দেখতে পাই দুইটি বাঁশের সাথে দুইজনকে বেঁধে রাখা হয়েছিল। মেইলি হুরেনকে বলে যে তুমি আমাকে কেন বাঁচালে, তুমি তো আমাকে না বাঁচালেও পারতে। তখন হুরেন বলে তোমাকে আমি না বাঁচানোর কোনো ওয়ে ছিল না, আমার কাছে তো কোনো গাড়ি নেই যে আমি এখান থেকে পালিয়ে যেতে পারবো। যদি আমার কাছে কোনো গাড়ি থাকতো আমি এখান থেকে পালিয়ে যেতে পারতাম, তাহলে আমি অবশ্যই তোমাকে বাঁচাতাম না। তখন মেইলি বলে তোমার কথাটি আমার একদমই পছন্দ হয়নি, তোমার এই জোকসটা আমার এতটাই বাজে লেগেছে যে আমার হাসি পাচ্ছে না, না হয় আমি এখানে হেসে দিতাম। হুরেন বলে তোমাকে হাসতে হবে না। এখানে তাকে জিজ্ঞেস করা হয় যে তুমি কেন এই ডিপার্টমেন্টে এসেছো? তখন মেইলি বলে যে আমার ডাইনোসর অনেক পছন্দ, ডাইনোসরকে আমার অনেক কিউট মনে হয়, যার কারণে আমি এই ডিপার্টমেন্টে এসেছি। তোমার কি মনে হয় না ডাইনোসর অনেক কিউট? তখন সে বলে আমি এখানে এসেছি কারণ আমার ফ্যামিলি একদমই আমার পছন্দ না। আমার ফ্যামিলিতে যখন আমার জন্ম হয় সবাই অনেক খুশি ছিল, যেহেতু আমার ফ্যামিলির অনেক টাকা পয়সা আছে তারা আমাকে সব কিছুই এনে দিত। ছোটবেলা থেকেই আমার ফ্যামিলি আমাকে সব কিছু এনে দিত, কিন্তু আফসোস আমার যেটা প্রয়োজন ছিল ভালোবাসার, তারা এটা আমাকে কখনোই দিতে পারেনি। মেইলি তার কথা শুনে কিছুটা কষ্ট পায়, কিন্তু সে কোনো কিছুই বুঝতে দেয় না। মেইলি বলে আচ্ছা হুরেন, তোমার কি এনাকে পছন্দ হয় না? সে তো দেখতে অনেক সুন্দর, তাকে আমার অনেক পছন্দ, কিন্তু তুমি কেন তাকে পছন্দ করো না? এখানে হুরেন বলে যে আমার তো তাকে একদমই পছন্দ না, সে দেখতে অনেক সুন্দর, আমি এটা খুব ভালো করেই জানি, সে যে খুব সুন্দরী তা আমি খুব ভালো করেই জানি, কিন্তু সুন্দরী মেয়ে আমার একদমই পছন্দ না। আমার কালো মেয়ে অনেক পছন্দ, সে যদি চশমা পরে তাহলে আরও ভালো, সে যদি অগোছালো চুল রাখে এতেও আমার অনেক ভালো লাগবে, আর সে যদি অনেক বোকাশোকা হয় তাহলে তো আরও বেশি ভালো। এটা শোনার পর সে অনেক বেশি হাসতে শুরু করে, বলে যে তোমার পছন্দ অনেক বেকার।
তখন হুরেন বলে, আমার পছন্দ অনেক বেকার হলেও ভালো আছে তোমার পছন্দের থেকে। তখন মেইলি বলে, আমি তো কাউকে পছন্দই করিনি, তাহলে তুমি কিভাবে বুঝতে পারবে আমার পছন্দ ভালো না খারাপ? এখানেই মুভির এই পার্টটি শেষ করে দেওয়া হয়। আসলে আমার এক্সাম চলছে, এটা তো আমি আপনাদের আগেই বলেছি, যার কারণে মুভিগুলো আমি একটু শর্ট করেই দিচ্ছি। আমার এক্সাম শেষ হওয়ার পর থেকে আমি লং ভিডিও আপলোড করার চেষ্টা করব। এমন করে ভিডিও আপলোড করব যে এক ভিডিওতে আপনারা পুরো সিরিজ দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।